মাধ্যমিকে ছশো চুয়াত্তর পেয়ে স্কুলে প্রথম হয়েছে মেয়ে, কিন্তু কারো মুখে হাসি নেই। ফল জানার পর থেকেই মেয়ের ছবি হাতে কেঁদে চলেছেন আসানসোল উমারানী গড়াই গার্লস স্কুলের ছাত্রী থৈবি মুখোপাধ্যায়ের পরিবার। ষোলোই এপ্রিল জন্ডিস প্রাণ কেড়েছে থৈবির। মাধ্যমিক পরীক্ষা চলাকালীনই জন্ডিসে আক্রান্ত হয় থৈবি। অসহ্য যন্ত্রণাকে সঙ্গে নিয়েই রাত জেগে পড়াশোনা করত। ওই অবস্থাতেই পরীক্ষা দেয় সে।
ও নিজেই জানতে পারলো না এত আনন্দ হলো। আজকে সকাল থেকে টিভির কাছে বসে থাকতে যে রেজাল্ট বেরোবে, রেজাল্ট বেরোবে, মারা গেল বলে সেই দুঃখটা আনন্দটা দুঃখ হয়েই দাঁড়ালো আমার।
পড়াশুনোতে চারটে স্কলারশিপ পেয়েছে।
ওয়ান থেকে টু এইভাবে পর্যন্ত ফার্স্ট হলো,
ও যখন ওখানে ভর্তি হয় তখন ওর গভর্নমেন্টের স্কলারশিপের টাকা ঢুকছে। আমাদের দুর্ভাগ্য, ওই একটি মেয়ে।
এগারোখানা বই করেছে।
স্বপ্ন ছিল চিকিৎসক হবে, শুধু পড়াশোনা নয়, আঁকা, নাচ, গান সবেতেই ভালো ছিল সে। ঘরের দরজায় লেখা, আমি শ্রেষ্ঠ, আমি জয়ী। মাধ্যমিকে স্কুলে প্রথম হয়ে সত্যিই তো জয়ী হয়েছে সে, কিন্তু সেটা তার নিজেরই আর জানা হলো না। ভেঙে পড়েছেন স্কুলের শিক্ষিকারাও।
বলতেই তো খুব খারাপ লাগছে। থৈবি আমাদের কাছে খুব প্রিয় ছিল, স্নেহের ছিল। আমরা জানতাম ও সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে আরও অনেক ভালো করতো, কিন্তু ওই অবস্থাতেও যে ও সিক্স সেভেন ফোর করতে পেরেছে, সেটা ও বলেই পেরেছে।
থৈবি বেঁচে থাকলে আজ বাড়ির পরিবেশটাই হতো অন্যরকম। অন্য কৃতিদের মতো বাড়িতে আসতো হাঁড়ি হাঁড়ি মিষ্টি। মেয়ের স্কুলে প্রথম হওয়ার খুশি সকলের সঙ্গে ভাগ করে নিত গোটা পরিবার। কিন্তু আজ বাড়িতে থেকে থেকে কান্নার রোল উঠছে। এত ভালো ফল যার, সেই আর নেই। যেখানেই থাকুক ভালো থাকুক থৈবি। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, NKTV Bangla.